যাবেন। তো প্রাণপ্রিয় বন্ধুরা, যে যেখানে আছেন জয়েন্ট এসে পয়েন্টে বসেন। অনেকদিন পরে লাইভে আসলাম। প্রিয় ভাই ও বন্ধুরা, যে যে যেখানে আসছো জয়েন্ট এসে পয়েন্টে বসো। আজকে আমাদের এই পরিবেশটা অনেক গাদলা, তো আমাদের এখানে অনেক বৃষ্টি হচ্ছে। আমি আপনাদেরকে দেখাই, কিছুক্ষণ আগে অনেক বৃষ্টি হয়েছে, পাশেই বাজার। যে যেখানে আছো আমার প্রাণপ্রিয় বন্ধুরা, জয়েন্ট এসে পয়েন্টে বসো। আর যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে যাবা। আর আমাদের ভিডিওর কোয়ালিটি কীরকম হয়, আর আমাদের ভিডিওর কোয়ালিটি কীরকম হয় এটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা। যার যেরকম ভিডিও পছন্দ এরকম ভিডিও দেওয়ার চেষ্টা করবো আলহামদুলিল্লাহ। যদি কোনো ভিডিওর কন্টেন্ট থাকে আপনাদের কাছে প্ল্যান তো দিতে পারেন, ওই রকম কন্টেন্ট আমরা দেওয়ার চেষ্টা করব। তো লাইভে অনেকে যুক্ত আছেন, তো কোথায় থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট জানিয়ে দিবেন। আর আশা করি একটা লাইক করে যাবেন লাইভটা থেকে। সবাই একটু সাপোর্ট করে যাবা আমার ইউটিউব চ্যানেলটা থেকে ঘুরে এসে। তো সবাই লাইভে এসে জয়েন্ট হও, জয়েন্ট হয়ে কমেন্ট না করলে তো লাইভে এসে মজা পাওয়া যায় না। লাইফের মজা হয়েছে কমেন্টের মাধ্যমে। আমাদের নায়িকা লাইভে আসতে পারে নাই, ওই কাজে আছে, নাহলে আমাদের নায়িকাকে নিয়ে আসতাম লাইফে। বাড়ির কাজ করতেছে তো। তো বিকালে লাইভ আড্ডায় অনেকে জয়েন্ট হইছ, তো কে কোথায় থেকে ভাইয়ারা লাইভটি দেখতেছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা, আর একটা লাইক দিয়ে যাবা। আশা করি তোমাদের এই ছোট ভাইটাকে আর হালকা একটু সাপোর্ট করে যাও।
অনেক দিন পরে লাইভে আসলাম। আশা করেছিলাম লাইভে এসে মজা করব ভাই ও বোনদের সাথে। তো আজকের মতো এখানেই বিদায়। আসসালামু আলাইকুম। কালকে আবার আমাকে লাইভে পাইতে পারেন, তো অবশ্যই লাইভে এসে জয়েন্ট হবেন। আসসালামু আলাইকুম।